আপনি তার তার লা লাইফের ইচ্ছা সে তো নট অনলি যে ওমান আহমেদ মেয়ের সাথে বয়ফ্রেন্ড তো ডিফারেন্স তারপরেও এই একটা নিয়ে নিয়ে এখন ই আছে কিন্তু তার অ্যাক্টিভিটিস কি প্রাচী কি প্রাচী উনার ওয়াইফের নাম ছিল রোকেয়া কোন পেয়া এই সব টাইপের অনেক রকম অ্যাক্টিভিটিস সে তো যখন লন্ডনে গেল একটা কোর্স করতে হ্যাঁ সেখানে পরিচয় হলো কাজল মহিলা হ্যাঁ ওনার সাথে এক সাংবাদিকের স্ত্রী তার সাথে যেমন হ্যাঁ হ্যাঁ রহমান কাজল হ্যাঁ ওনার সাথে ফস্টিনী করে ওনার ঘর ভাঙলো এবং লন্ডনে ওনাকে ছেড়ে রেখে দুটা মেয়েকে দেখে ফেলে রেখে উনি চলে আসলেন ওনার কাজই তো সবসময় এরকম উনি আমাকে গিয়ে আমি কথাটা আমি বললাম আজকে টিভিতে এটা তো কালকে লাখ লাখ মানে আমাকে চ্যালেঞ্জ করো বনি আমাকে চ্যালেঞ্জ করুক জৌলফাত সাহেব যেটা বললো এটা সত্যি কথা না উলফাত ভাই আমরা যে বিষয়ে মানুষ শুনে মাঝে মধ্যে একটু বিনোদন নেয় আমরা একটু বিস্তারিত শুনতে চাই কি হয়েছিল ঘটনাটা কি বা আপনি কিভাবে জানেন এই ঘটনাটা আগে তো বললাম আমি আসিফ নজরুলকে এত ইম্পর্টেন্স দেওয়ার দরকার নেই ইউ ওয়াজ ইন লন্ডন এই নিয়ে সমস্ত করে বেলান উনি বলে বেড়াতেন তখন একটা মেয়েকে আমার পটাতে পাঁচটা মিনিট সময় খালি লাগে আমি পাঁচটা মিনিট কথা বলতে পারি সেই মেয়ে আমার পিছন পিছন ঘুরবে ওকে এই টাইপের মেন্টালিটি তার তো লন্ডনে গেছে ওই বাসায় হয়তো আমন্ত্রিত হয়েছে হ্যাঁ ঘনিষ্ঠতা হয়েছে তারপরে সে তার কাজ কন্টিনিউ করেছে এবং সেই ঘরটা ভেঙেছে দ্যাট লেডি লিভস ইন আমেরিকা নাও হ্যাঁ বাচ্চা দুটা বড় হয়ে গেছে

কিন্তু ষোলোই ডিসেম্বরের থেকেই বাংলাদেশের বিরুদ্ধে যে কার্যক্রম ভারত চালিয়েছে ওটা প্রমাণ হয়ে গেছে ওই রেস কোর্সের সারেন্ডার সেরিমনির থেকে খুব চালাকি করে ইন্ডিয়া আমাদের সর্বাধিনায়ক এম এজি জেনারেল এম এজি ওসমানিকে একটা হেলিকপ্টারে উঠিয়ে পাঠিয়ে দিয়েছিলেন সিলেটের দিকে এবং সেই হেলিকপ্টারে ছিল ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আর ছিল শেখ কামাল তো দে টু শুট ইট ডাউন তো কিন্তু করতে পারেনি কোনো মতে তারা সিলেটে ল্যান্ড করেছিল তো সেদিন থেকেই ষোলোই ডিসেম্বর এবং তার আগের থেকেই সবকিছু তাদের প্ল্যান প্রোগ্রামে ছিল কিন্তু ষোলোই ডিসেম্বর এটা এক্সপোজ হয়ে গেল সবার কাছে যে তারা আমাদেরকে কবজায় নেবে এবং তারা আমাদেরকে তাদের সাবজেক্ট হিসেবে নট এস ফ্রেন্ডস নট এস এন ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি তারা একটা তাদের কন্ট্রোলের মধ্যে রাখবে তো এই যে বিডিআর কিলিংটা ঘটলো শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসার তিন মাসের মধ্যে আমি একটু এর আগে যাব আমি কলকাতায় ছিলাম আঠাশ টু এইটে আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলে একটা ফোন কল আসে এবং বলে যে আমার কাছে কিছু লোকজন দেখা করতে এসছে তা আমি একটু অবাকই হলাম এরা বলে সরকারের পক্ষ থেকে তা আমি আরো অবাক হলাম তো বললাম যে আমি তো ভাই সরকারের লোক না আর আমি তো সরকারের সাথে আমার কোনো কাজও নেই বলে কিনা আপনি একটু নিস্তালয় আসেন তো আমি রিসেপশনে গেলাম গিয়ে ওদের সাথে বসলাম দেখলাম পাঁচজন লোক তো ওর সাথে অন্য সবার পরিচয় দিলেন দে ওয়্যার এট দ্যাট টাইম ওয়ার্কিং ফর র আমাকে বললেন যে সরকার মানে বাংলাদেশ সরকার উলফাদ ভাই নাকি ভারত সরকারের লোক না কলকাতা ভারত সরকারে একজন এয়ারফোর্সের দুজন পুলিশের আর দুজন গভর্নমেন্টের হ্যাঁ আমলা তো এই পাঁচজন আমাকে বসিয়ে কথা বলতে শুরু করলো যে আমি আমাকে বলল যে আপনি ওরকম ইশতিয়া জুলফাত আপনি একটা মুক্তিযুদ্ধ সংগঠনের চেয়ারপারসন চেয়ারম্যান আপনি আপনার সাহায্য আমরা চাই আবার আপনাকে আমরা সাহায্য করতে চাই তো আমি বললাম যে কি ব্যাপারে ভাই আমি তো কিছু বুঝতে পারতেছি না তখন তারা বলল যে দে রিপ্রেজেন্ট র আমি একটু ধাক্কাই খেলাম আমি র আমাকে ইয়ে করবে কেন তো বলল যে এবার আমরা সরকার আমরা বাংলাদেশ সরকারকে বাংলাদেশকে সাহায্য করব শেখ হাসিনা কে ক্ষমতায় আনতে যদি তাই চান একজন মুক্তিযোদ্ধা হয়ে থাকেন একজন শহীদ আপনার ভাই যার সাথে আমরাও যুদ্ধ করেছি আহ একাত্তরে তো তাহলে আপনি আমাদেরকে সাহায্য করেন তাহলে আমার মতন একটা লোক কিভাবে সাহায্য করবে না আপনি করতে পারবেন আমরা বুঝিয়ে দেবো আমরা আপনাকে একটা সংগঠন করব সেক্টর কমান্ডার্স ফোরাম নামে সেটার আপনি সেক্রেটারি জেনারেল হবেন আপনার সাথে একজন একজন আমরা সেক্টর কমান্ডার দিয়ে দেবো আর আপনাকে আপনার অ্যাকাউন্টে বিশ কোটি টাকা দিয়ে দেবো এবং আপনার যা লজিস্টিক সাহায্য লাগবে আমরা আপনাকে সব সাহায্য করব এবং আপনি আমরা আওয়ামী ক্ষমতা আসার পর আপনি এমপি হতে চান মন্ত্রী হতে চান অ্যাম্বাসেডর হতে চান আমাদের কোটায় আপনি এই সমস্ত যা খুশি আপনি হতে পারবেন আমি মনে মনে চিন্তা করলাম আমার ভাই শহীদ আশফাক আমার বীর উত্তম সে বাইশ তেইশ বছর বয়সে মাথার মধ্যে একটা মেশিনগানের বুলেট নিয়ে সে পড়েছিল নদীর পাড়ে পাকিস্তান আর্মির বিরুদ্ধে যুদ্ধে আমার বাবাকে আমার জন্য উঠিয়ে নিয়ে গিয়ে অমানসিক টর্চার করেছে পাকিস্তান নি অমানসিক তো আমার বাবার সেই টর্চারের কষ্ট আর আমার ভাইয়ের রক্ত আমার অর্জিত স্বাধীনতা আমার স্বাধীন দেশ আর আমি তাদের কাছ থেকে তাদের কৃপায় তাদের কোটায় আমি মন্ত্রী মিনিস্টার হব তো যাই হোক আমার এটার থেকে বেরোতে হবে আমি তাদের কাছে বললাম যে আমি এখন আমি কথা দিতে পারছি না আমার সাথীদের সাথে কথা বলতে হবে তো আমি সামনে মাসে আপনাদের সাথে কথা বলবো আমার গেট আউট অফ দ্য বলো যে ঠিক আছে তাহলে আপনার সাথে যে আমার কথা হয়েছে আমরা একজনকে দিল্লির থেকে আনবো আপনি কবে ফেরত যাবেন তো আমি যাচ্ছিলাম তখন আহ বম্বে একজন আমার খুব কাছের মানুষ আজকে যে নেই তার চিকিৎসার জন্য তাই আমি বললাম যে আমি পনেরো তারিখে ফিরবো আমি ষোলো তারিখে এখান থেকে আমি দেশে ফেরত যাবো তো আমি বলে আমাদের কাছে সাহায্য নেন টাকা পয়সা নেন কিচ্ছু দরকার আমার কিছু হলে আমার তিনটা বাচ্চা নিয়ে আমি যাচ্ছি আমি তাজমহল যাবো শরীফ যাবো এখানে সব জায়গায় আমাদের আমাদের আছে আছে গাড়ি কিচ্ছু নেবো না এখন তো আমি এর পরবর্তীতে আপনার কাছে সব রকম সবকিছু নেব তো আমি ষোলো তারিখে আমার ফিরে ফেরত আসার কথা আমি হোটেলে গিয়ে বললাম যে আমি একদিন আগে ফেরত যাব ফিরে এসে আমি একদিন আগে ফেরত যাব তো টাকা পয়সা সব যিনি ক্লিয়ার করি পরিবারের সদস্য এবং তিনার আরও অনেকগুলো পরিচয় আছে আসলে আমরা এতগুলো পরিচয় যাচ্ছি না আমাদের সাথে যিনি আছেন ইশতিয়াক হাজিজ উলফাত ভাই আমরা উলফাত ভাই হিসেবেই ওনাকে জানি উলফাত ভাই আপনাকে এ স্বাগত জানাচ্ছি উলফাত ভাইয়ের আরো একটা পরিচয় আছে তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল বীর শরীফুল ইসলাম ডালিম ভাই ওনার একজন অনুসারী অত্যন্ত পছন্দের একজন মানুষ উনি তো আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয় নিয়ে আলাপের শুরুতে আমরা যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে উলফাত ভাই আপনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতির সাথে আছেন এই দেশের জন্ম থেকে আপনি এই দেশকে দেখছেন বর্তমান সরকার আপনারা নিশ্চয়ই জানেন যে আসার পর থেকে বিডিআরের যে পিলখানা হত্যাকাণ্ড এটা বাংলাদেশের অস্তিত্বের সাথে মিশে আছে এবং এটার মাধ্যমেই আমি মনে করি বাংলাদেশকে গেল পনেরো বছর ভারত শাসন করেছে আপনি মনে প্রাণে আপনার রক্তের ভেতরে ভারত বিরোধিতা জড়িয়ে আছে সেই জায়গা থেকে আপনি কি মনে করেন যে পিলখানার এই হত্যাকাণ্ডের আসল যে রহস্য সেটা বেরিয়ে আসা প্রয়োজন কিনা আপনার সব দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমার আন্তরিক শুভেচ্ছা সবার প্রতি আপনি যে প্রশ্নটা করেছেন এটা অবশ্যই এটা অ্যাড্রেস করতে হবে অ্যাড্রেস করতে হবে ভেরি সিরিয়াসলি তার কারণ আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম কোট আনকোট একাত্তরের ষোলোই ডিসেম্বর তো ওরা ইনফরমেশনটা দিয়ে দিয়েছে এদেরকে চলে যাচ্ছেন আমার কাছে ফোন কল আসলো তখন আমি নিউ মার্কেটে হাঁটাহাঁটি করছি সব সবাইকে নিয়ে পরিবারকে নিয়ে নিয়ে বাচ্চা কাচ্চা তো বললো যে আপনি একটু আপনার হোটেলে আসেন কথা আছে আপনার সাথে তো আমি ওদেরকে বললাম যে তোমরা উইন্ডো শপিং করতে থাকো আর আমি গিয়ে একটু আসি নিউ মার্কেটে নিয়ে একটা হোটেলে ছিলাম আমরা তো গেলাম যাওয়ার পর উনি বললেন যে আপনি তো আমাদেরকে বলেননি আপনি কালকে চলে যাচ্ছেন হ্যাঁ তো এনিওয়ে আমাদের উনি দিল্লি থেকে আসছেন আপনি একটু কথা বলেন ওনার সাথে আমি বললাম বললাম যে আমি কবে আসবো আমি আসবো না ওনারা আসবেন তাই বললাম যে ভাই রয়্যাল লোকজন নিয়ে কোথায় ঢাকায় বসবো আমি আর তাছাড়া করার ইচ্ছা নেই আমি ওদের সাথে কথাবার্তা বলে আমি তারপরের দিন আমি চলে আসলাম আমি তারপরে তিন চার মাস আমি কোনো ফোন ধরি না অচেনা ফোন তো ধরি না আর ইন্ডিয়ার ফোন তো ধরি না এবং বিদেশি ফোন না এর ঠিক এক বছরের মতন পরে অলরেডি আওয়ামী লীগ ক্ষমতায় শেখ হাসিনা ক্ষমতায় আমি বসে আছি ফোন আসলো বিদেশি ফোন দেখে আমি ধরে ফেললাম তাড়াতাড়ি প্রায় প্রায় বছর খানেক পর ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার নয় বিডিয়ার কিলিং হয়েছে পঁচিশে ফেব্রুয়ারি ফোন করে ধরছি বলে কি যে ভাই আমি অমুক দাদা আমি অমুক আমি আপনাকে লন্ডন থেকে ফোন করছি আমি আপনি লন্ডনে কেমন করে কোথায় বলে যে আমাকে দেওয়া হয়েছে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগের ক্ষমতায় আনবার জন্য আপনি যদি আমাদের সাথে থাকতেন তাহলে আপনি এখন কত পাওয়ারফুল লোক থাকতেন বাংলাদেশে আমি ভাই কপালে ছিল না আমার এখন কি করবো আমি হয়নি বলে কি না আমি সেই জন্য ফোন করি নাই তো আপনি একটু একটা ইনফরমেশন আমাদেরকে দিতে হবে আহ এই যে বিদ্যার ক্লিং হলো কালকে এটা সম্বন্ধে ইনফরমেশন নেন সবাই আমাদেরকে দোষ দিচ্ছে যে এটা ভারত করিয়েছে ঠিক চব্বিশ ঘন্টা পার হয়নি সে সে আমার কাছে বলছে যে তারা খবর পেয়েছে যে ভারত করিয়েছে তা আমি বললাম যে আমি কেমন করে আপনাকে খবর দেবো আমি ইন্টেলিজেন্স লোক না আমি আর্মির বলে কি না ভাই আপনি পারবেন ইচ্ছা করলে আপনি একটু করেন আমি কালকে আপনাকে আবার ফোন করব বলে আমি ভাবতে লাগলাম যে আজকে এক বছর পর এই ঘটনা স্টিল অন গণ মিডিয়ারের আমাকে ফোন করলো সে ওই ঠাকুর গড়ে কে কলা খাই না ওই রকম একটা সিচুয়েশন সে আমাকে স্মরণ করিয়ে দিল যে দেখো আমরা কি করতে পারি আমরা কি করেছি এবং আমরা কি করতে পারি তো যাই হোক এই বিডিআর কিলিংটার মধ্যে দিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বর উপরে একটা বিরাট আঘাত একটা বিকজ ওরা খুব করে বিডিআর কিলিংটা কারণ তারা দেখেছে যে একটা আর্মি সেনাবাহিনী যখন পেট্রিওটিক থাকে হুইচ ইজ দেয়ার ডিউটি হুইচ দেয়ার প্রমিস টু টু সার্ভ দ্য কান্ট্রি দ্য পিপল যদি থাকে তাহলে কিছু করা তাদের ইচ্ছা মতন সম্ভব না কাজেই ওই জায়গাটায় সবচেয়ে শক্ত জায়গাটায় আমাদের ওখানে হিট করতে হবে যত আমাদের সাহসী অফিসার হ্যাঁ কার্যক্রম করেছে ওই পর্যন্ত পর্যন্ত ওদের সবাইকে ওই দু হাজার একাত্তরের পর থেকে দু হাজার নয় পর্যন্ত তাদের সবাইকে ওই দরবার হলে আন এনে ওই রমজানের সেই একটা অ্যালিগেশন তাদের বিরুদ্ধে দিয়ে তাদেরকে বসিয়ে এবং ভিতর থেকে তাদেরকে দিয়ে এই করল কিন্তু ওরাও বুঝতে পারে নাই যে তাদের মধ্যেই ইন্ডিয়ান কাজ করেছে সেদিনকার খোঁজ নিলে জানতে পারবেন যে একটা ফ্লাইট টেক অফ করে ঢাকা এয়ারপোর্ট থেকে ওয়ান অ্যান্ড অনলি ফ্লাইট সেটা ঢাকার থেকে দুবাই পর্যন্ত এবং সেখানে চল্লিশ জন লোক যায় এবং এদের মধ্যে এই ব্ল্যাক ক্যাটরা যারা কাজ করেছে সেদিনকার বিডিআর ড্রেস পরে ড্রেস রেখে তারা একটা গাড়িতে উঠে বা তিনি কেউ কেউ বলে আর্মি অবশ্য এখনো বলছে যে আটটা অ্যাম্বুলেন্স কালো গাড়ি ওখান থেকে বের হয় এবং তারা কোথায় যায় সেখান থেকে এয়ারপোর্টে যায় তারা দিস ওয়াজ প্ল্যান অ্যান্ড মেডিকেল ক্যারিড আউট বাই র আর এদের কি হেল্প করেছে কারা এদের কি হেল্প করেছে আমাদের তখনকার আওয়ামী লীগের আহ আজম আহ তালেক মির্জা আজমরা জাহাঙ্গীর কবির নানকরা তপসরা তখনকার হোম মিনিস্টার সাহরাক খাতুন এবং বাইরের থেকে সবকিছু মনিটর করেছে এবং দেখাশোনা করেছে হাসানুল হক ইনু আর আসাদুজ্জামান কামাল টাইপের লোকেরা আর ওখানকার লোকাল কিছু আওয়ামী লীগের তো এইটা করতে পারার পর তারা এই পর্যন্ত এই গত এতগুলা বছর তারা তাকায় নাই তারা তাদের মতন করে নির্বাচন করেছে তারা তাদের মতন করে রেখেছে কাজে এটার বিচার এটা হতেই হবে যখন এই আমাদের বিএনপির লম্বা সতেরো বছরের আমাদের যে আন্দোলন আমাদের যে তাদের সাথে একটা বোঝাপড়া এবং তাদের অত্যাচার আমরা সহ্য করে এই পর্যন্ত এসেছি এবং ঘটনাক্রমে ওই সময় এই বৈষম্য বিরোধীরা একটা সাহসী পদক্ষেপ নিয়েছে নেওয়ার পর যখন যেদিনকার আবু মারা গেল এবং পরে পরে মুগ্ধ শান্ত ওয়াসিম ফারুক সাকিব তামিম এই যে এরা সব বাচ্চারা তারা এই অত্যাচার সহ্য করতে না পারে বছরের হয়ে তারা যে নামলো এবং শট এই ওটা দেখে আর কেউ ঘরে বসে থাকেনি তো এই আমাদের চার থেকে আমরা মুক্তি পেলাম প্রথম জিনিস যেটা করা উচিত ছিল এই সরকারের কিলিং কে ফেস আমি দু হাজার পাঁচে পাঁচই না পাঁচই আগস্ট জিনিসটা হলো আমি আট দশ তারিখের দিকে আমি খোঁজ করতে লাগলাম আহ আসিফুল সাহেবকে আমি তার বাসায় গেলাম তার বাসায় গেলাম সে কয়েক প্রফেসর কে নিয়ে ভিতরে কথা বলছিল আমরা বারান্দে ছিলাম আমি আমার সাথে মেজর মিজানকে নিয়ে গেলাম রিটায়ার একজন আমরা দুজনে খুব উৎসাহ নিয়ে আমরা গেলাম তো আমরা জিজ্ঞাসা করলাম হ্যাঁ ঠিক আছে আপনি এসেছেন আমি তার সাথে বিশ পঁচিশ বছর ধরে কাজ করি আসিফ নজুল সাহেবের সাথে তো তখন দেখলাম যে উনি হিজ নট দ্যাট সেম পার্সন আর মেবি হি ওয়াজ পুটিং আপ এ ফ্রন্ট অল দিস টাইম হ্যাঁ তো আমার সাথে মানে একটা অপরিচিত লোকের মতন কথা বললেন তো উনি বললেন যে এটা এখন করা সম্ভব না এটা এখন এটা করব না হ্যাঁ বললাম কেন এটার মাধ্যমে আপনি পুরা সেনাবাহিনীকে আপনি একটা জায়গায় নিয়ে যাওয়া যাবে যে তারা কোনোদিন কথা বলতে পারেনি যারা কথা বলেছে চাকরি গেছে জেলে গেছে ঘুম হয়েছে গুম হয়েছে হ্যাঁ এই এতগুলো অফিসার এই একটা যুদ্ধ চালিয়ে গেছে এই বিরুদ্ধে আপনি এখন এটা ফেস করবেন না আপনি কখন করবেন উনি বললেন যে না এখন অপেক্ষা করা সম্ভব নেই আমি তখন বুঝতে পারলাম যে এই প্রেজেন্ট আর্মি ইন পাওয়ার এই জেনারেল ওয়ার্কাররা এখন এটা চাচ্ছে কারণ তাদের তাহলে তারা

এই জিনিসটা আপনারা অ্যাড্রেস করবেন না আমি তো এই যে মেজর সাহেবকে নিয়ে এসেছি দুটো মিনিট আপনার সাথে কথা বলবে বলে কিনা এই ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো ই রিফিউজ তার মানে এখন যে বিষয়টা হচ্ছে এই বিষয়টা মানে এই যে বারবার জামিনের শুনানি হবে তাদেরকে এই দিন শুনানি করবে ওই দিন শুনানি করবে কালকে জামিন হবে পরশু জামিন হবে এভাবেই যে নয় মাস ধরে প্রায় সাতবার তারা তারিখ পেছালো তারিখের দিন এসে তারপরে জাজ সাহেব বলেন যে না আজকে অসুস্থ কালকে ওনার পাতলা পায়খানা পরশুদিন বউয়ের সমস্যা এক একদিন এক এক কথাবার্তা বলেন তার মানে এগুলো কি তাহলে মানে আসিফ নজরুলদের পূর্ব পরিকল্পিতই ছিল আমার এখন মনে হয় পুরোপুরি সাজানো নাটক পুরোপুরি সাজানো নাটক বিকজ আমি যখন জেলে ছিলাম তখন আমি প্রায় বিডিআর এই জওয়ানদের সাথে হ্যাঁ কথা বলেছি আমি ইয়াং ইয়াং বাচ্চা বাচ্চা লোকজন সমস্ত হ্যাঁ তারা বুঝতেও পারেনি তাদেরকে একদিকে ধাবি নিয়ে গেছে একটা ইয়ে ক্রিয়েট করে ক্রিয়েট করে নিয়ে গেছে যাওয়ার পর তা বলে কি যে আমরা কারবার মারিও নাই আমরা কোনো গুলিও করি নাই হ্যাঁ হয়তো দু একজন আকাশে গুলি ছুড়েছে হ্যাঁ আজ আমরা এখন বছরের পর বছর আর কি যে কষ্ট হাত হ্যান্ডকাফ করা পায়ে বেড়ে লাগানো হ্যাঁ এ একশো দেড়শো কে যশোর থেকে নিয়ে এসছে হ্যাঁ ওই সৈয়দপুর থেকে নিয়ে এসছে চিটগঞ্জ থেকে নিয়ে এসছে হাজিরা দেওয়ার জন্য কি যে কষ্ট কী যে কষ্ট লাগে অল অফ দিজার সেটা চলছে কেমন কেমন করে করে আসলেন আজকের থেকে বহু বছর আগে ওই জাহানাল ইমাম শহীদ মাতা রুমির মা আমাদের সাথে যোদ্ধা ছিল রুমি ওই যে ঘাতক নির্মূল কমিটির উনি একজন ইয়ে হলেন ছাব্বিশ জনের আহ ছাব্বিশ জনের একজন সেই সময় উনি প্রেস কভারেজ করলেন সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন তারপরে উনি হঠাৎ করে যখন জানের ইমাম মারা গেলেন ভাদবদাল ব্যাখ ইয়েতে চলে গেল বার্নারে উনি ডক্টর জাফরুল্লাহর উপরে পড়লেন ডক্টর জাফরুল্লাহকে মানুষ ভালোবাসা দেশের মানুষ ভালোবাসে হ্যাঁ মিডিয়া অত্যন্ত ভালোবাসে কারণ এখানে ওনার উপরে উনি ভর করলেন ভর করে চলতে থাকলেন চলতে থাকলেন এই তখনই আমাদের সাথে ঘনিষ্ঠতা বেশি পরে হঠাৎ বসে আছেন এবং কল কাঠি ধরছেন ওনারা চারজন মিলে হ্যাঁ তো ওনারা সবকিছুই ডিসাইড করেন কার বিচার হবে কোথায় বিচার হবে কখন বিচার হবে কখন নির্বাচন হবে এটসেট্রা এটসেট্রা কাজেই আমরা একটা খুব ভালো জায়গায় আছি বিকজ অফ ডক্টর ইউনুস আমরা অনেক বড় একটা প্রবলেম থেকে আমরা বেঁচে বের হয়ে গেছি কারণ ভারত আমাদেরকে দিত না না হলে তাদের সব সময় প্রবলেম ছিল ডক্টর ইউনুসকে নিয়ে এখন সেটা পার হয়ে গেছি এখন কিন্তু এই আসিম নজরুল সাহেবের মতন লোকেরা এখনো সেখানে বিচরণ করছে এবং তারা অনেক কিছুর আপনি বলছেন যে বিডিয়ার কিলিং এর কেসের হবে না আমাদের বিরুদ্ধে যে কেস আমি তখন আমেরিকায় থাকি গেছি আমি আমেরিকা থাকা অবস্থায় আর দশটা কেস আমার বিরুদ্ধে আমি নাকি ঢাকায় পুলিশের ইয়েতে আমি কপটিল মেরেছি আমি তো এই যে সমস্ত কেসগুলি আজকে আট মাস হয়ে গেল আমাদের কেন এখনো গিয়ে হাজিরা দিতে হয় কেন এই যে কয়েক লক্ষ কেস কয়েক লক্ষ বোধহয় পাঁচ পান্ড লক্ষ কেস না ওরকম কেস এগুলি পিএনপি লোকেদের বিরুদ্ধে হ্যাঁ সেগুলো কেন উইথড্র করা হচ্ছে না কেন বিডিআর এটা ফেস করা হবে না ঠিক আছে একটা বিচার হতে টাইম লাগে সময় লাগে আপনি এদেরকে কেন আপনি জেলে রাখবেন কেন আপনি বেল দিবেন না আপনারা জানেন যেটা বিগ ইজ পার্ট অফ এ ভেরি বাংলাদেশ আপনি কেন এই জায়গায় বসে আছেন আইনমন্ত্রী হিসেবে আপনি কেন দিবেন না আপনি এখনকার আইনমন্ত্রীর চেহারা দেখেন না কি অবস্থা তার এই আনিসুল হকের হ্যাঁ তার কি কি ক্ষমতা তার সে টাকা বানাতে বানাতে আপনার আত্মীয় আপনি তুললেন বলে আমি এটা ইয়ে করলাম হ্যাঁ আমার ফুপত ভাই আমি ওর বড় মামার ছেলে ও আমার ছোট ফুপুর ছেলে আমি যখন মাঝে মাঝে হ্যাঁ আমাদের বিএনপির হয়তো কেউ কে হাজির করবে হয়তো ইয়ে করবে আমার কাছে রিকোয়েস্ট এসছে আমি গিয়ে বলেছি ভাই কালকে ওনাকে হাজির করবে ওনার বিলটা দিয়ে দিও যখন ওর বাসায় গেছি তখন দেখেছি আমি ওনার বাসায় রাত্রে এগারোটা বারোটার সময় আমি দেখেছি চিফ জাস্টিস আইজি র্যাবের চিফ আইজি ডিআইজি পুলিশের ভেরি জন পাওয়ার এবং এই কোভিড সময় উনি যখন কোর্ট টোট বন্ধ উনি উনার বাসায় উনি কোট বসাতেন এবং যা আনা হতো এবং টাকা পয়সা রফা দফা হয়ে গেলে তার থেকে হয়ে যেত এবং বেল সে এত টাকা কামাত যে তার বাসায় টাকা গোনার মেশিন বসিয়েছিল ধরেন আপনাকে আমি বেল দিয়ে দেব আপনার বড় লোক মানুষ আপনার বিজনেসম্যান আপনি ফেসে ফেসে ফাঁসিয়ে দেওয়া হয়েছে আপনি এক কোটি টাকা আপনি বললেন যে ভাই আমি এখন এটা বেল নিয়ে বাইরে যাই বাইরে গিয়ে ভাই চলে যাব এখন এটা ওর থাকবো না আমি এক কোটি টাকাই দেবো এক কোটি টাকা কেক গুনবে সারা রাত বসে মেশিন বসিয়েছে টাকা গোনার মেশিন হ্যাঁ তারপরে সে বিকেম দ্য ব্লু আইড বয় অফ শেখ হাসিনা হাউ দুদকের সে অ্যাডভাইজার হলো মেজর ডালিমদের কিলিং এর এই শেখ মুজিবুর রহমান কিলিং এই ডালিম ভাইদের বিরুদ্ধে হ্যাঁ এই কেসের সে ধার হলো তারপরে পিডিআর খেলি এই সমস্ত করে হি বিকেম দ্য ব্লু হোয়াইট বয় অব শেখ হাসিনা তো দেখলো যে এত টাকা আমি রাখবো কোথায় আমার একটা ব্যাংক দরকার সে একটা ব্যাংকও নিল আমার ফুপুর নামে চেয়ারপারসন কে ব্যাংকের জানারা বেগম আমার ফুপু সে মারা গেল পরে তার গার্লফ্রেন্ড তফিকা করিম এখন টাকা পয়সা সবকিছু কিছু গেছে কানাডায় ওকে করলো তো এখন দেখেন না তার হাতি পিছনে ইয়ে দিয়ে টেনে টেনে নিয়ে যায় নিয়ে আসে আসিফ নজরুল সাহেব আপনি এই ক্ষমতার থেকে যাওয়ার পর বিএনপি তো ক্ষমতা আসবে কতদিন পরে আজ হোক কাল হোক আপনি ইলেকশন দিতে হবে নির্বাচন দিতে হবে আর নির্বাচন আওয়ামী লীগের মতন একটা দলের সাথে পাঞ্জা লড়ে হ্যাঁ পনেরো ষোলো বছর রাস্তায় ছিল বিএনপি আর এখন আওয়ামী লীগ মাঠে নাই আর আওয়ামী লীগ আগামী একশো বছরে আসতে পারবে না এই বিডিআর ক্লিন থেকে আরম্ভ করে এই ইলিয়াস আলীর গুম থেকে আরম্ভ করে চৌধুরী আলমের গুম থেকে আরম্ভ করে এই বাচ্চাদেরকে এই মুগ্ধ এই শান্ত আর আবু সাইদদের মার্ডার হ্যাঁ দেখেন কিরকম আওয়ামী লীগের কত খারাপ হতে পারে আমি এই আট মাসে একজনও কেউ কোনোদিন অনুশোচনা করল না নো রিমোর্স যে আমরা এদেরকে মেরেছি আর সব নাটক মারা যায় নাই একশো বছর আসতে পারবে না আর দশ বার হবে শেখ হাসিনার মতন লোকদের এবং আনিসুল হকদের মতন লোকদের জাস্ট ওয়েট অ্যান্ড সি নেভার আমরা বিএনপি ক্ষমতায় আসুক না আসুক হ্যাঁ ক্ষমতায় তো আসবেই এটা তো কোনো ব্যাপারই না হ্যাঁ ইজ জাস্ট কোয়েশ্চেন অফ টাইম হাউ দ্য থিংস সেটলস এই সংস্কার টমস্কার ইয়ে হলে একটি নির্বাচন দিলেই হ্যাঁ ম্যাডাম চলে আসছেন সেদি বিএনপি নতুন রক্তের সঞ্চালন হচ্ছে শরীরে আর যখন তারকমা সাহেব আসবে চার পাঁচ কোটি লোক যাবে তার এয়ারপোর্টে আনতে হ্যাঁ সেদিন আসলে সরকার বিএনপি ক্ষমতায় চলে আসবে মানে ওই নির্বাচনের দরকার হবে না অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি উৎপল ভাই আমরা শেষদিকে ই করি আপনার আসিফ নজরের যে বিষয়টা আমরা বলছিলাম মানে আসিফ নজরুল

মানে এমনিতেই করছে নাকি তাকে হানি ট্রাপ ট্রাপ কোনো কিছু দিয়ে করতে বাধ্য করা হচ্ছে এগুলো কারণ তিনি শুধু প্রথম আলো ডেলি স্টার বাইরে কোনো কিছু বলেন দেখেন না